মাছ ধরতে গিয়ে এক ৮ বছরের নাবালককে জঙ্গলে নিয়ে গিয়ে যৌন নির্যাতনের অভিযোগ যুবকের বিরুদ্ধে। অভিযুক্তর বাড়িতে তালা, সে পলাতক। হাড়হিম করা ঘটনা হুগলির আরামবাগের কালীপুরে। আরামবাগের কালীপুরের এক মহিলার দুই সন্তান, স্বামী নেই। ৮ বছরের ছোট সন্তানকে তুলে নিয়ে গিয়ে জঙ্গলে নিয়ে গিয়ে লাগাতার যৌন নির্যাতন করেন এক অভিযুক্ত। জানা গেছে এমনটাই। নাবালকের মা নিউজ বাংলা দিশার ফোনে জানিয়েছেন, গত পরশুদিন বিকেলবেলা ছেলে মাছ ধরতে গেছিল, সেই সময় তাকে একা পেয়ে জঙ্গলে নিয়ে যাওয়া হয়, যৌনাঙ্গে নির্যাতন করা হয়। রক্তাক্ত অবস্থায় সে মাকে বলে অসুস্থ, এখন তার চিকিৎসা চলছে। নাবালকের মা আরামবাগ থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন। অভিযুক্তর বাড়িতে তালা বন্ধ। মহিলা তার সন্তানের যৌন নির্যাতনের ঘটনার আতঙ্কে রয়েছেন, এলাকার মানুষও আতঙ্কে রয়েছে। এমন অমানবিক নিন্দনীয় ঘটনা শহর জুড়ে। আরামবাগ মহকুমা আদালতের আইনজীবী এবং স্থানীয় মানুষরা কে কি জানাচ্ছেন সবটাই তুলে ধরলাম আমরা নিউজ বাংলা দিশার পর্দায়।
একটু জানান।
ঘটনাটা বলতে খুবই খারাপ লাগছে, কারণ আজকে দাঁড়িয়েও এইসব ঘটনা ঘটছে আমাদের অঞ্চলে বা আমাদের এলাকায় বা আমাদের দেশে যে এখনও এসব ঘটছে সেগুলো ভাবাও আমরা ভাবতেও পারি না। ঘটনাটা ঘটেছে পরশু দিন রাত্রি আন্দাজ 9টা 10টার মধ্যে ঘটনাটা ঘটেছে।
কি ঘটেছিল?
এবং ঘটনাটা যেটা হয়েছে, একটি যতটা সম্ভব 6 বা 7 বছরের একটি শিশুর সঙ্গে, শিশুটিকে তারই পার্শ্ববর্তী এলাকার একটি ব্যক্তি হোক বা যেই হোক, তার সঙ্গে একটা সেক্সুয়াল কিছু একটা ঘটনা ঘটিয়েছে। সেই বাচ্চাটা কালকে শারীরিকভাবে একটা যখন কষ্ট বুঝতে পারে, তখন তার মা বাবাকে সেই ঘটনাটা বলে যে এরকম এরকম আমার সঙ্গে এই একজন ব্যক্তি এটা ঘটিয়েছে। তার মা বাবা সেটা বুঝতে পেরে সঙ্গে সঙ্গে আদালতে আসেন এবং আমাদের কাছে পরামর্শ নেন। তখন আমরা জিজ্ঞাসা করি ঘটনাটা কি ঘটেছে, বাচ্চাটি আমাদের সামনেই ছিল। সেই ঘটনাটা শুনে আমরাও হতভম্ব যে এগুলো কি ঘটছে। তারপর আমরা আইনগত দিক থেকে যেটা তাদের পরামর্শ দেওয়া বা তাদের যেটা সহযোগিতা করা সেটুকু আমরা করেছি। সঙ্গে সঙ্গে আমরা কমপ্লেন লিখে আমরা থানায় পাঠিয়েছি। আরামবাগ আইসি যথেষ্ট সহযোগিতা করেছে। সঙ্গে সঙ্গে আমরা যেটুকু খবর পেয়েছি যে সঙ্গে সঙ্গে যে ব্যক্তি যে ঘটনাটা ঘটিয়েছে তাকে যেটা থানা থেকে যেটা প্রসিডিওর সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করাই হোক বা যে যাবতীয় যা প্রসিডিওর হয় সেটা আরামবাগ আইসি যথেষ্টভাবে
আপনার পরিচয়?
মানে পরিচালনা করছে এবং ওদেরও সহযোগিতা করছে। আজকে সেই বাচ্চাটিকে এবং ওনার মাকে, মানে ডিফ্যাক্টো কমপ্লেন এবং ভিকটিম, ওনাকে দুজনকেই আনা হয়েছে আজকে কোর্টে। ম্যাজিস্ট্রেটের কাছে চলছে, তার গোপন জবানবন্দি চলছে, ম্যাজিস্ট্রেটের কাছে আনা হয়েছে। আমরা যথেষ্ট সহযোগিতা করছি আইনের দিক থেকে যেভাবে বিচার পাওয়ানো যাক সেই বাচ্চা শিশুটিকে এবং আসামিকে থানা যেভাবে বা কোর্ট যেভাবে যা করার করবে, কিন্তু বাচ্চাটিকে আমাদের দিক থেকে আমরা যেটুকু পারবো আইনের দিক থেকে আমরা যথেষ্ট সহযোগিতা করব এবং বিচার পাওয়ানোর চেষ্টা করব।
অভিযুক্তকে কি আটক করা হয়েছে?
এখনও অবধি খবর যে অভিযুক্ত কোনোভাবে আটক করা যায়নি। ঠিক আছে, আমার পরিচয়, আমি অ্যাডভোকেট সুস্মিতা সাউ, আরামবাগ কোর্ট।
আপনার পরিচয়?
বলতে যতটুকু আমাদের কাছে ইনস্ট্রাকশান আছে, পরশু দিন রাত্রে 9:30টার পর যিনি ভিকটিম, একজন বাচ্চা শিশু, তিনি তার মাকে এই ম্যাটারটা জানান যে আমার সঙ্গে এরকম এরকম বাজে কাজকর্ম ঘটেছে।
কি ঘটেছিল?
তো বাজে কাজকর্ম কি ঘটেছে বলতে যতটুকু মানে বাচ্চাটার কাছ থেকে এবং তার গার্জেনের কাছ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে তার সঙ্গে নাকি মানে সেক্সুয়ালি কিছু বাজে কাজকর্ম করা হয়েছে এবং তার ইচ্ছার বিরুদ্ধে। তো ঘটনাটা পরশু দিন 9:30টার সময় মেয়ে মানে বাচ্চা তার মাকে জানায়। জানানোর পর বাচ্চার মা তাকে কালকে ওই মোটামুটি ধরুন 11টা 11:30টার সময় আমাদের কাছে আসেন অভিযোগ নিয়ে যে এরকম ঘটনা ঘটেছে, আমরা কি করব। তো তখন আমরা তাদের কাছ থেকে সব কিছু বৃত্তান্ত জানার পর তাদের যে লিখিত অভিযোগটা ছিল সেটা একটা লিখিত আকারে আমরা সেটা মানে এলাবোরেট করে একটা লিখিত করে তারাকে থানার দ্বারস্থ হয় তারা, আমরা করে দেওয়ার পর থানার দ্বারস্থ হয়। থানার দ্বারস্থ হওয়ার পর থানা রীতিমতো এই জিনিসটাই খুবই ইনিশিয়েটিভভাবেই একটা এফআইআর দায়ের করেন এবং এফআইআর দায়ের করার পর সেই যে অভিযুক্ত ব্যক্তি তাকেও খোঁজাখুঁজি চালু করা হয় এবং বর্তমানে যতটুকু আমাদের কাছে ইনস্ট্রাকশন আছে সেই অভিযুক্ত ব্যক্তি পলাতক, তাকে খুঁজে পাওয়া মানে ধরা পাওয়া যাচ্ছে না। এবং যেহেতু এই ঘটনাটা এতটাই একটা মানে নৃশংস একটা পাশবিক ঘটনা, যতটুকু শোনা হয়েছে বা তদন্ত হবে, তদন্ত হওয়ার পর পুলিশ সেই জিনিসে যেটা তদন্তের মধ্যে আসবে সেটা আসবে এবং যেটা বিচারের হবে সেটা বিচার হবে। তবে যদি ঘটনাটা যেটা মানে আমাদের কাছে যেটুকু আমরা শুনেছি মানে এই ভিকটিমের কাছ থেকে এবং তার বাড়ির লোকের কাছ থেকে, ঘটনাটা খুবই পাশবিক এবং খুবই নৃশংস একটা ঘটনা। এবং এইটা আমরা এটুকু মানে আশ্বস্ত করেছি ওনাদেরকে যে আমরা তাদের পাশে আছি এই ঘটনাতে, তাদেরকে ন্যায় বিচার পাওয়ার জন্য এবং তাদের যাবতীয় মানে দরকারি যতটুকু আইনি সহযোগিতা তাদের দেওয়ার দরকার আমরা তাদেরকে অবশ্যই দেবো এবং আমরা অবশ্যই চেষ্টা করবো যাতে তারা ন্যায় বিচার।
কি ঘট মানে কে ঘটিয়েছে, কারা ঘটিয়েছে, কে ঘটিয়েছে, মানে ছেলে বা মেয়ে এরকম কিছু আছে?
কে বা কারা ঘটেছে এবং দেখুন ব্যাপারটা খুবই সেন্সিটিভ ইস্যু, তো সেই হিসাবে এই জিনিসগুলো ডিসক্লোজ করা একটা মানে আইনের ছাত্র হিসাবে আমাদের পক্ষেও সব জিনিসটা সম্ভব নয়, আপনারাও মানে জিনিসটা বুঝতে পারবেন। তো এটুকু বলতে পারি, নাবালক শিশু, নাবালক বা নাবালিকা শিশু এবং তার যিনি গার্জেন তার মাতা এটা এফআইআর মানে এফআইআরটা করেছেন, অভিযোগটা করেছেন এবং আজকে তেনাদেরকে দুজন মানে যিনি ডিফ্যাক্টো কমপ্লেনেন্ট এবং যিনি ভিকটিম দুজনকেই কোর্টে আনা হয়েছে এবং তাদের জবানবন্দি নেওয়া চলছে, ম্যাজিস্ট্রেটের কাছে নেওয়া চলছে এবং তার মেডিকেলও হয়েছে। যিনি মানে শিশু যিনি আছেন, নাবালক শিশু যিনি আছেন, তেনারও মানে মেডিকেল করা হয়েছে। এবার পুলিশও তদন্ত করছে যথেষ্ট পরিমাণ, তারাও মানে সক্রিয়ভাবেই তদন্ত করছে। ঠিক আছে, আমার পরিচয়, আমার নাম মুন্সি মোহাম্মদ তারিক আজিজ, আইনজীবী, আরামবাগ কোর্ট।
আপনার পরিচয়?
ছেলেটাকে?
ছেলেটাকে হচ্ছে বনে নিয়ে চলে গেছিলো, নিয়ে যেয়ে প্যান্টটা খুলে ওরকম করেছে।
আচ্ছা। হুম। কোন কে করেছে ওটা?
ওইটা ওই যে ওইখানে পাশে মিলে থাকে ঘরটা, ছেলেটা, বড় ছেলেটা।
আচ্ছা। হ্যাঁ। হুম।
আচ্ছা, এসে গঙ্গাতলাটা দুর্গা মন্দিরের কাছ থেকে চলে যাবা, ওখানটায় যেয়ে জিজ্ঞেস করবেন না, জিজ্ঞেস করবেন।
হ্যাঁ।
কবে করেছে ওটা?
হ্যাঁ, ওইটা যেদিনকে পরশু না তরশু।
কবে করেছে? কোন ছেলেকে করেছে?
হ্যাঁ, ওই এর ছেলেকে,
ছোট না, ছোট না বড়?
এর ক নম্বর, এর
ছোটোটাকে।
ছোটটার
ছোটটার বয়স কত হবে?
হ্যাঁ, বয়সটা এখন কথা বাবু
বয়স কত হবে?
কত হবে? 6-7 বছর হবে, ওরকম হবে, তবে ঠিক করে
7 বছর হবে।
আর যে
রাতের বেলা না দিনের বেলা নিয়ে গেছিল?
আমি জানি
দিনের বেলায়, তা পরশু দিন।
কবে? পরশু দিন নিয়ে গেছিল।
হ্যাঁ,
যে ছেলেটা কেমন ছিল? কে উদ্ধার করে নিয়ে এলো, কারা?
ছেলেটা কেউ নিয়ে আসে না, ও এসে বললো ওর মাকে, বলছে লাগছে লাগছে।
মাকে বলছিল?
হ্যাঁ,
আর যে এরকম কাজ করেছে তার বয়স কত হবে?
চার বয়স হবে তাই তো বৌমা?
না, যে করেছে, যে করেছে
হুম।
যে করেছে?
হ্যাঁ,
যে করেছে তার বয়স কত হবে?
যে করেছে
বয়স হবে, সে যোগ্য
প্রায় কত বয়স হবে প্রায়?
এটা তো তোমার মতন হবে,
তোমার মতনই হবে।
30-35?
হ্যাঁ
না এত হবে না।
21-22।
হ্যাঁ
কত হতে পারে? 25-26?
হ্যাঁ।
ওর বাড়ি কোথায় জানেন?
বাড়ি হচ্ছে মিলে থাকে।
মানে ওর বাড়ি এমনি কোথায়?
বাড়ি হচ্ছে, ও হচ্ছে বাড়ি ওর নাই, মিলে থাকে।
মিলে থাকে।
হ্যাঁ, মিলটার পেছনে লম্বা করে,
ওই যে মিলটার পেছনে বাড়িগুলো দেখাচ্ছে লম্বা করে,
কোনখানে, কোন মিলটা?
এই যে এই মিলটা গামটা দিয়ে, হ্যাঁ, ওইখানটা দিয়ে দেখতে পাবে।
এই গ্রাউন্ডটা দিয়ে গেলে একটা লম্বা বাড়ি দেখাচ্ছে, ওইখান থেকে গেলে দেখি।
ওখানে আরও তো লোক, আরও তো ঘর রয়েছে সব পাশে পাশে।
এই বাড়িতে কারা কারা থাকে?
কোনটা?
এই বাড়িতে
এই বাড়িটা ওই মেয়েটা ছেলে দুটো নিয়েই থাকে।
স্বামী নাই?
না।
ওরা থানায় অভিযোগ করেছে না?
হ্যাঁ
কালকে পুলিশ এসেছিল এখানে?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
আপনি কি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।